কলিং ভিসা পেয়েও যারা দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মের মধ্যে মালয়েশিয়া যেতে পারেননি তাদের জন্য একটি বড় সুখবর রয়েছে। দৈনিক প্রথম আলো অনলাইন জানাচ্ছে যে প্রথম ধাপে প্রায় আট হাজার বাংলাদেশি কর্মী মালয়েশিয়া যাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। এই কর্মীদের ইতিমধ্যে যোগ্য হিসেবে নির্বাচিত করা হয়েছে বলেও উল্লেখ করেছেন তিনি। সাতাশ জানুয়ারি সোমবার সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক ও মুখপাত্র রফিকুল আলম। এই মুখপাত্র জানিয়েছেন, গত বছরের পাঁচ ডিসেম্বর মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউসন ইসমাইলের সঙ্গে তার দপ্তরে সাক্ষাৎ করেছেন। সেইখানে দু হাজার চব্বিশ সালের একত্রিশে মের মধ্যে মালয়েশিয়া যেতে না পারা প্রায় আঠারো হাজার বাংলাদেশি শ্রমিকের বিষয়টি আলোচনা করা হয়। মালয়েশিয়ায় পর্যায়ক্রমে তাদের নেয়ার জন্য দেশটির ইমিগ্রেশন এবং বাংলাদেশ হাইকমিশনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জয়েন্ট টেকনিক্যাল গ্রুপ গঠনের প্রস্তাব করেন সাইফুদ্দিন নাসিউসন ইসমাইল। মুখপাত্র রফিকুল আলম জানিয়েছেন, জয়েন্ট টেকনিক্যাল গ্রুপ গঠনের পর গত বছরের একত্রিশ ডিসেম্বর ও চলতি বছরের চোদ্দ জানুয়ারি দুটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে সতেরো হাজারের বেশি শ্রমিকদের তালিকা মালয়েশিয়ায় স্টেক হোল্ডারদের সঙ্গে তথ্য যাচাই করে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করা হয়েছে, যাদের প্রথম ধাপে মালয়েশিয়া প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। কি প্রক্রিয়ায় শ্রমিকেরা মালয়েশিয়া যাবেন জানতে চাইলে রফিকুল আলম জানিয়েছেন, এটা জয়েন্ট টেকনিক্যাল কমিটি নির্ধারণ করবে, তারা আলোচনা করে সিদ্ধান্ত নেবে। কলিং ভিসা পেয়েও যারা মালয়েশিয়া যেতে পারেননি, আমি মনে করি তারা এই অন্তর্বর্তী সরকারকে একটু ধন্যবাদ দেবেন যে তারা তাদের বিক্ষোভ, দাবি দেওয়া বা প্রতিবাদের মুখেই এই অন্তর্বর্তী সরকার দ্রুততম সময়ের মধ্যেই তাদের দাবি দাওয়াগুলো শুনেছেন এবং মালয়েশিয়া কর্তৃপক্ষের সঙ্গেও এই অন্তর্বর্তী সরকার তারা মিটিং করেছেন এবং আমি মনে করি দ্রুততম সময়ের মধ্যেই এই উল্লেখিত যে শ্রমিকেরা মালয়েশিয়ায় যাবেন তারা যেতে পারবেন। এবং আমি এও আশা করি যে এই শ্রমিকেরা মালয়েশিয়ায় গিয়ে তারা ওইখানে ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন। এবং মালয়েশিয়ায় বিভিন্ন ইস্যুতেই নানা ধরনের সমস্যা আমরা দেখি যে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে। আমি মনে করি যে বর্তমান অন্তর্বর্তী সরকার এই প্রবাসীদের নিয়ে তারা খুব সোচ্চার বা আন্তরিক। আমি মনে করি শুধু মালয়েশিয়া গামী শ্রমিকরাই নয়, অন্য অন্য যেসব দেশে বাংলাদেশি শ্রমিকরা যান তাদের নানান ধরনের সমস্যা কথা আমরা গণমাধ্যমে দেখি, সেগুলো নিশ্চয়ই ধীরে ধীরে এই অন্তর্বর্তী সরকার সমাধান করবেন।